প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জেলা পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো দেখতে পারছেন 10 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, অর্থাৎ এই নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরু প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থেকে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, বয়সসীমা 18 থেকে 32 বছর। দেখতে পাচ্ছেন এখানে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক ডিগ্রি এবং প্রতিষ্ঠানের কাজের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে পদ রয়েছে, অর্থাৎ আরও অনেকগুলো পদ রয়েছে। তো দেখতে পাচ্ছেন ষাট লিপিকার নিবে, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, এটা হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এটা হচ্ছে গ্রেড হচ্ছে 13তম গ্রেড, 18 থেকে 32 বছর। এটার জন্য দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তৎসহ ইংরেজিতে দ্রুত লিপিতে 1000 শব্দ এবং মুদ্রা অক্ষরিকে প্রতি মিনিটে 50 শব্দ, বাংলায় দ্রুত লিপিতে 70 শব্দ এবং মুদ্রা অক্ষরিক প্রতি মিনিটে 35 শব্দের যোগ্যতা সহ কম্পিউটার চালানোর প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে পরিবহন চালক, এটা পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গ্রেড, পদের সংখ্যা একটি, 18 থেকে 32 বছর, কোন হালকা যান চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ইংরেজি ও বাংলা শব্দ পরিবার সাধারণ জ্ঞানের অধিকারী হতে হবে। অর্থাৎ মূল কথা হচ্ছে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর অবশ্যই লিখতে এবং ইংরেজির সংকেতগুলো আর কি পড়তে পারলে আর কি আপনি এটাতে আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা যদি পঞ্চম শ্রেণী হয় অথবা চতুর্থ শ্রেণী হয় আপনি আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে ডুপ্লিকেট মেশিন অপারেটর কাম দপ্তর পদের সঙ্গে একটি, 8,800 টাকা থেকে 21,310 টাকা, 18 থেকে 32 বছর, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান শিক্ষাগত যোগ্যতা সহ তৎসহ মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, এটা পদের সংখ্যা একটি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, 18 থেকে 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তো দেখতে পাচ্ছেন আবেদন করার ক্ষেত্রে আবেদনকারী বাংলাদেশি নাগরিক হলে আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন জেলা পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এটা হচ্ছে পাবনা জেলার নিয়োগ বিজ্ঞপ্তি, কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ জেলা পরিষদ 18 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে পাবনা জেলার পরিষদের সাংগঠনিক কাঠামো নিম্নবর্ণিত শূন্য পদসমূহ বিপরীতে জাতীয় বেতন স্কেল 15 এ জেলার পরিষদ চাকরি বিধিমালা 1990 এর নিয়োগ বিধি অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্তের আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এটা হচ্ছে অনলাইন না, এটা হচ্ছে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এটা অনলাইনে করা লাগবে না এমনিতেই সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারী কর্তৃক আবেদন ফর্ম স্বহস্তে লিখতে হবে, অর্থাৎ আবেদন ফর্মটি একটু ওয়েবসাইটে রয়েছে, সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করে সেই অ্যাপ্লিকেশন কপিটা অর্থাৎ সেই কপিটা পূরণ করে আর কি সাবমিট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্ম ডাকযোগে 11/1/2026 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ পাবনা বরাবর পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত আবেদন ফর্ম জেলা পরিষদ পাবনার ওয়েবসাইটে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আর কি পাওয়া যাবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদনকারী বয়স সীমা 1/11/2026 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এই নিয়োগের ক্ষেত্রে আরও যে সকল নির্দেশনাবলী দিয়েছে, অর্থাৎ মৌখিক পরীক্ষা সংক্রান্ত, সাধারণত মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে আর আবেদনপত্রে যে সকল কাগজপত্র যুক্ত করতে হয়, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট নাম পদবি সিলযুক্ত সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি। তারপর হচ্ছে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তার নাম সিল স্পষ্ট সিল সহ সত্যায়িত পাসপোর্ট সাইজের 3 কপি ছবি। তারা প্রথম ইউনিয়ন পরিষদ পৌরসভা মেয়র কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নাম পদবিযুক্ত স্পষ্ট সিল ও চারিত্রিক সনদপত্র, নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রে 10 টাকার ডাক টিকিট অব্যবহৃত যেটা সম্বলিত আবেদনকারীর নাম ঠিকানা লিখে ফেরত খামে যুক্ত করতে হবে। আবেদনকারী তফসিলে যে কোনো তফসিলে ব্যাংক হতে নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ জেলা পাবনা এর অনুকূলে 1 থেকে 3 নং ক্রমিক নং পদের জন্য 100 টাকা, তারপর হচ্ছে 4 ও 5 নং ক্রমিক নং পদের জন্য 50 টাকা আর কি প্রদান করতে হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বিলম্বপ্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে।
একই ব্যক্তি একাধিক পদে আবেদন করলে আবেদন বাতিল হয়ে যাবে, সেহেতু একজন ব্যক্তি একটি পদে আবেদন করতে পারবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে, মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই সকল সনদের মূল কপি প্রদর্শন করাতে হবে, অর্থাৎ সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। এখন শুধুমাত্র আপনারা আর কি আবেদনপত্রের সত্যায়িত কপিগুলো আর কি পাঠিয়ে দিবেন, অর্থাৎ যে ঠিকানাটা দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত জেলা পরিষদ পাবনা, এর অনুকূলে আপনারা পাঠিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।